আর মেসাবে তারে সালাম দিতা, হে গাউর বড় মুরব্বী, টুন্ডার ঘরে টুন্ডা আছে। বেজার হই গালি আছে। হায় রে, 12 বছরে একদিন মুরগর রান এখান হয় না, গেলাম বিয়াত, গিয়া বই গেছি চেয়ারম্যান এমপি সাহেবর সামনে। হি বেটা কিবা ডেইলি তিনবার খাইয়া তার জানে এখন না, এক জোড়া খাইয়া থইছে। ও মাই গো, থাইনো দেখা দেখি। ও বাইতল আর গা বাইতল, তুমি তৈলা এখানে তোমারে কোনটায় পাইছি? হিগে তো যে তার বেটার হামান না ইঞ্জিলে টানেন না, তোমারে কোনটায় পাইছি? লে না কোন মুখে খাইতে মানুষ কইবে রাক্ষসের বিয়া খাইছে না। ইস ইস ইস। ও যেন হালাল খাদ্যটা যেন আপনি নষ্ট করছেন, কিয়ামতের ময়দানে এর জবাব দিতে, বুঝছেন? তা দিনের বেজার লইয়া বিছনাত গিয়াও মোবাইল টিপাই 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 কত হইল বাদে মোবাইল বাদি চলে আর এই বাদি তান সরকার ডাক চলে গালিয়াই ভাই বাঁচাও সব কাইলা জোয়ান নকল আছেন না নাই?
আছে।
ও যেন ভাই মোবাইলের গান আর মোবাইলের লেমটা বেটিন দেখি দেখি ঘুমাইলে, আল্লাহর কসম দিয়া হোক যদি এই অবস্থায় মৌত ওই যায়, অবস্থা কিতা? নবীরে জিকাও কিতা? নবীজি ফরমান যেগু গান বাজনা তিয়া মরব, যেগু জিনাত গিয়া মরব, যেগু যাত্রা গান গিয়া মরব, যেগু জুয়া খেলাত মদ খাওয়াত গিয়া মরব, অর্থাৎ এই ধরনের কাজ গিয়া যে মরব, এই সময় খালো তার উপরে তো ইমান হরাইয়া নেওয়া হয়ে যায়। এই অবস্থার যদি মারা যায়, বেইমান হইয়া দুজকি হইয়া মারা গেছে।
নাউজুবিল্লাহ।
একবার এক মন্ত্রীরে জিজ্ঞাসিল সাংবাদিকে, স্যার আগামীকালকে ঈদুল আজহা সম্পর্কে দেশবাসীর প্রতি কিছু বলেন। দিছে মাইক আগুয়াইয়া। মন্ত্রী উঠিয়া কইল, আগামীকালকে দেশবাসীর উদ্দেশ্যে কি বলবো? সম্মানিত দেশবাসী, আগামীকালকের পবিত্র ঈদুল আজহার জানাজায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। তার বাপর কপাল হইছে। সাংবাদিকে কয়, সাহেব ঈদুল আজহার জানাজা, এই তুমি কি বুঝবে মিয়া? ওই লেখা আশা করি হোক কিতা দিব। আমরা দেশে কিছু কিছু মানুষের তিলাও তুললে গরু একটা গোয়ালা থইত, লেইটা হুনস হইতো নে রে ভাই, বলে মিটিং মিছিল তুলা তুলি শুনি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইরে বাবা, তার বাবার বানাইল কুল্লু নাফসিন যায়কাতুল মাউত। কি পড়া দিচ্ছে রে বাবা।
মাত বুঝরানি বুঝিয়া রাখুন জানো। এর বাদে কিতা ও আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। আল্লাহ হয়নি তার উপরে এর বাদে রইছে অপমানজনক বেজ্জতিমূলক শাস্তি। নাউজুবিল্লাহ কইতা নাই।